Hello guys, back to my channel. আমি মামনি। তো আমার মামনি ব্লগকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সবাইকে শুভ সন্ধ্যা। তো আমি গোনুয়া কালী মন্দির পৌঁছে গেছি, তো মণ্ডপে দাঁড়িয়ে আছি মন্দিরে। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে অবশ্যই শেয়ার করছি, দেখো। আর এখানে যারা কি বলবো, যারা ভোগ দেয় তাদের এই জায়গাটা তাদের করা হয়েছে। তো সবাই কম হয়েছে এখন, পরবর্তীকালে সব ভর্তি হয়ে যাবে। তো দেখতে থাকো, তোমাদেরকে মন্দিরটা শেয়ার করছি। আর লোকের সমাগমটা দেখে নাও, এখন দেখাচ্ছি। এখনো ভিড় হয়নি, পরবর্তীকালে ভিড় হয়ে যাবে। এই জায়গাটা ফাঁকা থাকবে না, এখন ফাঁকা দেখতে পাচ্ছ। তো পরবর্তীকালে এক কিছুই ফাঁকা থাকবে না, সব ভিড় ভাট্টা হয়ে যাবে। এখানে দাঁড়ানো দাঁড়াতেই পারবো না কেউ। দেখো মন্দিরটা দেখো, আর তোমাদেরকে শেয়ার করছি।